বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এরই মধ্যে।
এপ্রিলে চলে এসেছেন। 2026 সনে তিনি ডিটারমাইন্ড ছিলেন যে জুন মাসের 30 তারিখের মধ্যে তিনি নির্বাচন করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, লন্ডনে ডক্টর ইউনুস ও তারেক রহমানের ভেতরে আগামী জাতীয় নির্বাচন সহ বাংলাদেশের সংস্কার বিচার কিছু বিষয় নিয়ে তাদের বৈঠক হয়। এই বৈঠকে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের ঘোষণা দেন অন্তর্বর্তী সরকার ডক্টর Muhammad yunus. ডক্টর Muhammad yunus 4 দিন সফর শেষে বাংলাদেশে ফিরলে এনসিপির ঊর্ধ্বতন নেতা কর্মী সহ আরও রাজনৈতিক দলের সঙ্গে তাদের দ্বন্দ্ব তৈরি হতে যাচ্ছে। অটোমেটিক্যালি সরকার পতনের আশঙ্কাও তৈরি হয়েছে, কেননা বিএনপির সাথে সমঝোতা করে এনসিপির সাথে বেইমানি হয়েছে বলে এমনটি ধারণা করা হচ্ছে। আসুন বিস্তারিত আপডেট রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মাসের 13 তারিখ লন্ডনের একটি হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে বৈঠক হলো, একান্ত ঘরোয়া বৈঠক হলো, এই বৈঠকের ফলে আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত, আমি এই ভিডিও শুক্রবারই করছি, 13 তারিখই করছি, সেখানে সবাই যেটা আশা করেছিল বা আন্দাজ করেছিল সেটা হলো যে ডক্টর Muhammad yunus বিএনপির চাপে জুন থেকে যেহেতু নেমে এপ্রিলে চলে এসেছেন, 2026 সনে তিনি ডিটারমাইন্ড ছিলেন যে জুন মাসের 30 তারিখের মধ্যে তিনি নির্বাচন করবেন। তো জনরোষ বলেন, বিএনপির চাপ বলেন, পরিবেশ পরিস্থিতি বলেন, তিনি ঈদের আগে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সে ভাষণে তিনি এপ্রিল মাসের মধ্যে নির্বাচন করার ব্যাপারে অঙ্গীকার করেছেন। তো এটা বিএনপির মধ্যে নিদারুণ নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। এর কারণ হলো, আগে যেভাবে সরকার কথা বলতো অনেকটা ইনফিনিট টার্মে, নির্বাচন হতে পারে কম সংস্কার হলে ডিসেম্বরে, আর যদি বেশি সংস্কার হয় তাহলে ডিসেম্বর থেকে না হয়ে ডিসেম্বর থেকে জুনের মধ্যে। তো সেক্ষেত্রে জানুয়ারি মাসে হতে পারত, ফেব্রুয়ারি মাসে হতে পারত, উনি যেভাবে কথা বলেছেন একেবারে সর্বশেষ জুনের মধ্যে। কিন্তু যখন তিনি সেই সম্ভাবনাটাকে, অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে সম্ভাবনাটাকে একেবারে কনক্রিট 4 মাস পিছিয়ে নিয়ে, ডিসেম্বর থেকে 4 মাস পিছিয়ে নিয়ে এপ্রিল মাসে নিয়ে গেলেন, তখন বিএনপি মনে করলো যে এটা একটা ছলচাতুরি, এটা বিএনপিকে ঠকানোর একটা প্রচেষ্টা, এটা নির্বাচনকে বানচালার একটা প্রচেষ্টা, এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বিএনপি আর জীবনে ক্ষমতা আসতে পারবে না। ফলে ভীষণভাবে বিএনপি প্রতিক্রিয়া দেখালো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই বক্তব্যকে বলতে গেলে অনেকটা তারা বলার চেষ্টা করলো যে এটা একটা ধাপ্পাবাজি, অসৌজন্যমূলক বক্তব্য ইত্যাদি ইত্যাদি নানা রকম। তেমনি ঈদুল আজহার আগে রাজনৈতিক পরিস্থিতি ভীষণ রকম উত্তাল ছিল। আপনারা জানেন যে সচিবালয়ে লাগাতার এক মাস ধরে সেখানে যাকে বলা হয় অস্থিরতা চলছে, এটা এখনো নিষ্পত্তি হয়নি। জাতীয় রাজস্ব বোর্ড, সেখানে অস্থিরতা চলছে এবং এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতবিরোধ এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি। তো এ সকল বিষয় নিয়ে পুরো বাংলাদেশ রীতিমতো অচল ছিল। এর বাইরে সেনাপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনস্তাত্ত্বিক দূরত্ব, বঙ্গভবনের সঙ্গে গণভবন মানে যমুনার মনস্তাত্ত্বিক যুদ্ধ, ভারত এবং আমেরিকার বলয়ের মধ্যে টানাটানি এবং করিডোর নিয়ে, তারপরে চট্টগ্রাম বন্দর নিয়ে যে সমস্যা, এর ফলে পুরো ঈদুল আজহার আগের যে সময়টি সারা বাংলাদেশ কার্যত অচল ছিল। No revenue, no work, no development, no loan, no nothing, মানে কোনো কর্মসংস্থান থেকে শুরু করে বাংলাদেশ কিছু না করে কেবলমাত্র দৈনিক তিন বেলা খাবার খাওয়া, প্রাকৃতিক কর্ম করা, এর মধ্যে মানুষ তার জীবন সীমাবদ্ধ রেখেছিল। আর শঙ্কা নিয়ে, আতঙ্ক নিয়ে, ভয় নিয়ে অপেক্ষা করছিল কখন না জানি কি ঘটে যায়। তার একবার উত্তরপাড়ার দিকে তাকায়, একবার যমুনার দিকে তাকায়, একবার দক্ষিণ সিটি কর্পোরেশনের দিকে তাকায়, আর একবার এশরাকের দিকে তাকায়, আবার উপদেষ্টাদের দিকে তাকায়। আসলে এই জিনিসগুলো যখন চলছিল তখন ঈদের একটা লম্বা ছুটি 10 দিন। তো এই 10 দিনের মধ্যে অনেক কিছু হতে পারত, অনেক কিছু হতে পারত। এর কারণ হলো যে মানুষ গ্রামে চলে গেছে, রাজধানী অনেকটা ফাঁকা। তো এই সময়টিতে মানে যেটা বাস্তব হওয়ার সেটা মনস্তাত্ত্বিক বিষয়গুলো ছিল খুবই বিরক্তিকর, এবং সেই বিরক্তি কাটানোর জন্য ডক্টর Muhammad yunus তিনি ইংল্যান্ড সফরে গেলেন। বলা হয়ে থাকে এটা পুরস্কার নেওয়ার জন্য, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে তিনি একটু নিঃশ্বাস নিতে চাচ্ছিলেন, লন্ডনের মাটিতে একটু নিঃশ্বাস নিতে চাচ্ছিলেন। তো সেখানে তিনি গেলেন। তো সেখানে যাওয়ার পরে যখন তারেক রহমান সাহেবের সঙ্গে তার একটা বৈঠক নির্ধারিত হলো, তখন সবাই বিএনপির যারা শুভার্থী বলে দিল যে মিটিংটা আসলে বিএনপির জন্য ভালো হবে না। সবাই কিন্তু নিষেধ করেছে। বিএনপির কারা এই বৈঠকের পক্ষে বলেছে আমি এটা বলতে পারবো না, কিন্তু আমরা যারা বিএনপির সমর্থক হিসেবে পরিচিত। তারপর আমাদের বাইরে যারা আছেন, দেশি বিদেশি যারা বিএনপিও করেন না, কিন্তু একটা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তাহলে কি এবার ডক্টর ইউনূসের পতন ঘটানোর জন্য বিএনপি নয় বরং অন্য অন্য দলীয় নেতাকর্মীরাই কি আবারও ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য তার পেছনে লাগলো বা তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হতে যাচ্ছে কিনা, আগামীতে বিস্তারিত রিপোর্টে।
মাঝে। এই বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এরই মধ্যে। এখানে সরকারের ভেতরে একটা পক্ষ আছে, যেই পক্ষটা দুই দিকে খেলার চেষ্টা করে। এর মধ্যে সবচাইতে বড় কালসাপ হচ্ছে আসিফ নজরুল এবং মনির হায়দার। মনির হায়দার হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় ধরনের একটা মানে ভদ্র বাটপার যাদেরকে বলে, এই বাটপারির যদি পিএইচডি বা পোস্ট ডক্টরেট যদি করা লাগে তার কাছ থেকে করতে হবে। এত সুন্দর, এত ভদ্র নম্রভাবে আপনারা বুঝতেই পারবেন না আপনারা কি বললো। ধরেন আপনারা আমার সম্পর্কে সে একজনের কাছে বাজে কথা বলবে, না ইলিয়াস ছেলেটা কিন্তু ভালো, হ্যাঁ ছেলেটা ভালো, কিন্তু সমস্যা হচ্ছে ও মাঝে মধ্যে বিভিন্ন মেয়ে মানুষ টানুষ নিয়ে তারপরে মদ খায়, মেয়েদের সাথে যখন মিলে তখন একটু মদ খায়, হ্যাঁ কিন্তু ছেলে কিন্তু ভালো। কখনো কারণ আমার কাছে যদি আমি যাকে পছন্দ করি না আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি ডাইরেক্ট বলে দিই, যা বলা তাই বলে, তারে দিতে হবে না। বিশাল গভীর জলের এক মাছ। এরা সব শেষ যখন কিনা সিটি কর্পোরেশনের এই যে গ্যাঞ্জাম হইল, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, ইশরাক এই ধরনের ছেলে না যে সে, আপনি আপনারা আজ পর্যন্ত দেখেন না ইশরাকের এই চরিত্র যে জোর করে যায় তালা ভাঙবে, জোর করে যায় নিজেই শপথ নিয়ে তারপরে মেয়র হয়ে যাবে, এই চরিত্র ইশরাকের আপনি জীবনে কোনোদিন দেখেন নাই। এবার দেখেছেন। কেন দেখেছেন? এর পেছনে অনেক কারণ আছে। আমি সবকিছু আপনাদের সামনে মানে বলছিও না, ওইটা নিয়ে ভিডিও করছিও না, যেহেতু আমি এটা ওই আলোচনায় যাচ্ছি না। বাট এই বৈঠকটা হয়েছে উপদেষ্টা পরিষদের। ডক্টর ইউনুস নিজে চান নাই, মানে কেন চান নাই সেটা আবার মানে ইশরাককে পছন্দ করে না, বিএনপির কাউকে বসে, এই জন্য না, এটা অনেক কারণ আছে, এটার মানে লিগ্যাল অনেক ব্যাপার স্যাপার আছেন, তো এগুলো মিলায় উনি চান নাই যে ওই নির্বাচনটাকে কেন্দ্র করে তারপরে এই কোর্টের রায় অনুযায়ী ও বসুক, উনি চান নাই। তো সিদ্ধান্তটা সব উপদেষ্টারা মিলে নিয়েছেন। এটাকে ইশরাক এবং বিএনপির কাছে গিয়ে আসিফ নজরুল এবং মনির হায়দার এমনভাবে প্লেস করেছেন যে আপনাকে বা তোমাকে বসতে দিতে চাচ্ছে না আসিফ মাহমুদ আর হচ্ছে মাহফুজ আলম, এই দুইজন হচ্ছে তোমার শত্রু, দুই পক্ষকে মুখোমুখি করে দিল। দেখেন এখন এরা যখন জানলো যে হ্যাঁ ও আমার বসতে দিবে না, তখন হচ্ছে হ্যাঁ আমার কথা শুনবে না, বিএনপির পুরো সাংগঠনিকভাবে একদম সর্বোচ্চ জায়গা থেকে ইশরাককে ছাড়পত্র দেওয়া হয়েছে, না এটা আমাদের জিততেই হবে, এইটা দিয়ে দরকার সরকার পতনে চলে যাবো আমরা। মাঝখানে কি হলো, ওইদিকে গোয়েন্দা সংস্থাও পাম দিচ্ছে এই দুই পক্ষকেই, দিয়ে গ্যাঞ্জামটা বাধায় দিল। এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ডক্টর Muhammad yunus শেষে বললো আমি ইতেই থাকবো না। তো ইউনুসকে আপনি যত কিছুই বলেন, এখন আমি কালকে একটা পোস্ট করেছিলাম যে ডক্টর Muhammad yunus লন্ডনে যাওয়ার পরে এই যে আপনার টোকাই পার্টি, যেটা পলাতক পার্টি, পলাতক পার্টি এখন সেখানে নানান ধরনের ইটি করছে। সারা জীবন বিএনপির কাছে কিন্তু লন্ডনে সারা জীবন মার খেয়েছে ওইখানে।
এবার তারা বিশাল আকারের। তো আমি এটা পোস্ট করেছিলাম যে বিএনপির উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসের ইয়েতে থাকা। তো বিএনপির অনেক মানুষজন আবার এটাকে ই করেছেন যে বিএনপি এখন কেন থাকবে, বা বিএনপি এই জন্যই থাকবে কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নাকি গত 10 মাস না থাকতো তাহলে পরিস্থিতি অন্যরকম হইতে পারতো, সেটা কাইন্ড অফ আমছালা সব যাওয়ার মতো অবস্থা হইতো। আবার স্টুডেন্টদের সাথে আপনি দুর্নীতি করছে, এই যে আপনার কি এই যে হান্নান মাসুদকে নিয়ে আলোচনা হচ্ছে, দুর্নীতি করছে তো অনেকেই দুর্নীতি করছে, করে না কে আমার এটা বলেন যে ওই দলের এই ব্যক্তি এই পর্যন্ত ক্ষমতায় ছিল, করে নাই, করে তো। এই ছেলের তো আপনার জুলাইতে তার যে অবদান, এটা ভুলে যেতে পারবেন না। তো এই জায়গায় রেসপেক্ট রাখতে হবে। এদের কারণে আপনি আজকে অনেক কিছু পেয়েছেন, অনেক কিছু সহজ হয়েছে, এটা মাথায় রাখতে হবে। তো আপনি এখন মনে করছেন যে না আমরা কেন থাকবো, বিএনপি কেন থাকবো, বিএনপি এই জন্যই থাকবেন, আওয়ামী লীগের প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে, এই জন্য থাকবেন। তো এটা নিয়ে বেশ ইয়ে হচ্ছে। এই যে দুই পক্ষের ভেতরে দ্বন্দ্ব তৈরি করে দেওয়ার চেষ্টা, এটা এই ইশরাকের সময় থেকে শুরু করে এই এখনো হচ্ছে। এখন নতুন করে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তারেক রহমানের এই যে বৈঠক, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে ম্যানুয়ালি এগুলো পুশ করা হচ্ছে যে এটা তারেক রহমান চেয়েছে। দুই একটা মানে এই সোশ্যাল মিডিয়াতেও চলে এসেছে যে তারেক রহমান চেয়েছে, গণমাধ্যমেও দুই এক জায়গায় দেওয়া হয়েছে এইভাবে যে তারেক রহমান চায় এই বৈঠক হোক। তারেক রহমান এই বৈঠক হোক এটা চায় নাই, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। তারেক রহমানকে অনেকভাবে রিকোয়েস্ট করে তাকে রাজি করানো হয়েছে। স্থায়ী কমিটির সদস্যের বিভিন্ন জনের কাছ থেকে একাধিক উপদেষ্টা গিয়ে তারপর তারেক রহমানকে রাজি করানো হয়েছে, তারপরে তারেক রহমান রাজি হয়েছে। এখন তারেক রহমান রাজি হয়েছে, তারেক রহমান রাজি না হইলে খুব ভালো হইতো, তারেক রহমানকে আমি ভালো বলতাম, নো, তারেক রহমান যে রাজি হয়েছে এটাই ঠিক করেছে। এবং যারা প্রপোজাল দিয়েছে, উপদেষ্টারা হোক, ডক্টর ইউনুস হোক, যারা প্রপোজাল দিয়েছে ভাই ছোট হয়ে যায়নি তারা। আমি মনে করি যারা প্রপোজাল দিয়েছে তাদের পক্ষেই থাকা উচিত, সেই ভালো কাজ করেছে। কারণ বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইটার মাঝখানে ফাটল তৈরি হলে তৃতীয় পক্ষ এখানে ঢুকবেন, অথবা আমরা সেটা চাই না। এবং তারেক রহমানকে কালার করার জন্য বা ছোট করার জন্য, তারেক রহমানকে একটু মানে ইগো করে দেওয়ার জন্য, একটু অ্যারোগেন্ট করে দেওয়ার জন্য যে চেষ্টাটা চলছে, আমি মনে করি এই চেষ্টাটা সফল হয় নাই, যে কারণেই বৈঠকটা হচ্ছে। এবং আমার মনে হয় ফলপ্রসূ একটা, এই গেল কয়েকদিনে আমাদের যে সংকট ছিল সেই সংকটগুলো আর থাকবে না। তো আমার দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে যে ভাই, কেউ যদি নাকি বৈঠকের জন্য অফার করে, আবার আর কেউ যদি সেটা অ্যাকসেপ্টও করে, কেউই ছোট হয়ে যায়নি। একটা দেশ চালাইতে গেলেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সরকার প্রধান, তার সাথে যারা নির্বাচন করতে চায় তাদের বৈঠক হওয়া অপমানের কিছু না, এটা হইতেই পারে। কিন্তু যারা করতে চাচ্ছে বিষয়গুলো, যে তারেক রহমান খুব অসহায়, তারেক রহমানের একদম মানে ইচ্ছা হচ্ছে যে এখন তারেক রহমান এই ইয়ে করতেই চায় এরকম, এটা বলে যারা তারেক রহমানকে ছোট করার চেষ্টা করছে বা বৈঠকটা বাতিল করার চেষ্টা করছে, আমার মনে হয় তাদের এই কুয়াশাটা হবে না, মানে সফল হবে না। এবং হয় নাই দেখি বৈঠকটা হইতে যাচ্ছে। আমরা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।